আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার মোহাব্বত সকল গুনাহের মূল। কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মোহাব্বতটাই হচ্ছে সকল গুনাহের মূল। আর আল্লাহ তাআলা কি বলতেছেন? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই আয়াতগুলার বাংলা অর্থ একটু যদি দেখি যে মানুষ, তোমরা পার্থিব দুনিয়ার এই জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, কিন্তু সবচেয়ে শ্রেয় হচ্ছে উত্তম হচ্ছে আখেরাত। এবং এই কথাটা যে শুধু তোমাদেরকে বলা হচ্ছে এরকম না, আগেকার জামানার যত নবী ছিল তাদের কিতাবেও ছিল, এবং মুসা আলাইহিস সালাম ওনার কিতাবেও ছিল। সেই জন্য আমরা আজকে দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি। আজকে দুনিয়াতে যত গুনাহ দেখতেছেন, যত অপকর্ম দেখতেছেন, তার মূলে হচ্ছে দুনিয়া, তার মূলে হচ্ছে দুনিয়া। বাবাজি, দুনিয়ার মোহাব্বত সকল গুনাহের মূল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্য, আল্লাহর রসুলের কথা সত্য, আল্লাহর রসুল যা বলেছে তা সত্য। আজকে দুনিয়াতে আমরা যা কিছু দেখি বাবা, যত অন্যায় অপরাধ দেখতেছি শুনতেছি, সকল কিছুর মূলে হচ্ছে দুনিয়া। আহ দুনিয়া, দুনিয়ার জন্য মানুষ কত অন্যায় অপরাধ করতেছে, কিন্তু এই দুনিয়ায় কি কেউ চিরস্থায়ী থাকতে পারতেছে? কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারবে না, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাবাজি, বাবাজি, দুনিয়ার চাকচিক্যতায় পড়ে আজকে আখেরাতকে আমরা ভুলে যাইতেছি, আখেরাতকে ভুলে যাইতেছি দুনিয়ার চাকচিক্যতায় পড়ে, দুনিয়ার রঙ্গ তামাশায় পড়ে আমরা কি করতেছি? আমরা আজকে আখেরাত ভুলে যাচ্ছি। সাহাবী আজমাইন যখন দুনিয়ার ব্যবসা বাণিজ্য করছে, তাদের চোখের সামনে ছিল দুনিয়া, কিন্তু দিলে ছিল আখেরাত। চোখে দেখছে দুনিয়া, কিন্তু হাকিকতে তারা ছিল আখেরাত প্রেমিক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম আসছেন, তার উম্মতেরা এতটুকু মানতে পারে নাই। আমার সাহাবীরা আমি যা বলছি তা 100 থেকে 100% মাইনা দেখাই গেছে।
এই জন্য দুনিয়ার পিছনে ঘুরে আমরা দুনিয়ার ধোকায় পড়ে আমরা কিন্তু নিজেদের দুনিয়াও ধ্বংস করতেছি, আখিরাতও ধ্বংস করতেছি। দুনিয়া কারো কাছে ছিল না। দুনিয়া এই বাড়িঘর আজকে আমি আপনি দেখতেছি, একটা বাড়ির সামনে যদি গিয়ে দেখেন তার বাবার নাম বা তার দাদার নাম, এরকম কয় পুরুষের নাম দেখবেন, কেউ না কেউ চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে চলে গেছে বাবা, কেউ থাকতে পারে নাই। যে যা আমল করছে সেই আমল নিয়ে চলে গেছে। তো চলুন আমরা দুনিয়ার মুখাপেক্ষি না হয়ে আখেরাত কিভাবে সুন্দর করা যায়, আখেরাতের পুঁজি কিভাবে কামাই করা যায় আমরা চেষ্টা ফিকির করি। আজকে ছেলে মেয়ে সন্তান স্ত্রী সবাই দুনিয়ার পাগল, দুনিয়া দুনিয়া দুনিয়া। কত প্রবাসী ভাই বিদেশে থাকে, রাত দিন অনেকে 24 ঘন্টার ভিতরে 3-4 ঘন্টাও ঘুমাইতে পারে না। দুনিয়া কামাইতেছে আর টাকা পয়সা দিতেছে বাড়িতে, ছেলে মেয়ে সন্তান সন্ততি কি হালতে চলতেছে থাকতেছে জানে না, কবর রাখার কোনো অধিকার নাই, খবর নাই। টাকা দরকার টাকা দিতেছে, তারা তাদের আমোদ ফুর্তি করতেছে, আখেরাতের চিন্তা ফিকির নাই। বিদেশ বাড়িতে আছে, দেশেও যারা কাজ করে শ্রম দেয়, কয়টা পরিবারের নিজের স্ত্রীকেও মানানো সম্ভব হয় না। দুনিয়ার দুকায় পড়ে মানুষ যত ধরনের অপকর্ম করতেছে। আপনি দুনিয়ায় একমাত্র এই পেটের জন্য যত হালাল হারাম চিন্তা ভাবনা করেন না, রাত দিন 24 ঘন্টা খাটতেছেন, খাইটা খাইটা আখেরাত নষ্ট করতেছেন। সাহাবী আজমাইন দুনিয়া কামাই করছে, তারা দুনিয়া ছাইরা দেয় নাই, দুনিয়া কামাই কইরা তারা আখেরাত কামাই করছে, দুনিয়া দিয়ে কি করছে, আখেরাত কামাই করছে। তারা টাকা দান করছে। হ্যাঁ, এমন সাহাবী আল্লাহু আকবার দান করতে করতে কি অবস্থা হয়েছে আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। আল্লাহর রাস্তায় সব কিছু দান করতে করতে আল্লাহর রসুলের সাথে থাইকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাপড়টা পর্যন্ত দান কইরা দিছে। সর্বশেষ শালার সর গায়ে দিয়ে আল্লাহর রসুলের কাছে উপস্থিত হইছে। আর আজ আমরা যাইয়া দেখি কাপড় চোপড় কত লাগে আমাদের, কাপড় চোপড়ের জন্য বহুত বড় বড় আলনারে বানাই রাখছি, কাপড় কাউকে দিও নাই, কাপড় বানাইতেছি, সপ্তাহে বানাইতেছি, দৈনিক বানাইতেছি, মাসে বানাইতেছি, কোনো খবর নাই। এটি কি অপচয় হইতেছে না অপচয় হইতেছে না সেটাও খবর নাই। দুনিয়ার মহাব্বত অন্তরে যখন বাসা বেঁধে ফেলে, দুনিয়া থেকে মৃত্যুর জন্য ভয় লাগে। মৃত্যুর কথা শুনলে ভয় লাগে, আরে আমি মরে যাবো। কিন্তু এই ভয়টা যদি আখিরাতের জন্য হইতো, আমি মরে যাব, আমার এখন আমল করার প্রয়োজন, আমি মরে গেলে আমি কি হিসাব দেব আখিরাতে, আমি মরে গেলে কবরে কি হিসাব দেব, সেই চিন্তা ফিকিরও যদি থাকতো তাহলে আমল সুন্দর হইতো। আজকে আমল সুন্দর নাই, শুধু দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের আমল সুন্দর হয় না। দুনিয়ায় মানুষ হাঁটে আর চিন্তা করে কত টাকা ইনকাম করা যায়, কাউকে ধোঁকা দেওয়া যায়, কিভাবে মানুষকে ঠকানো যায়, এই চিন্তা ফিকির করতে থাকে। আর সাহাবী আজমাইন যখন চলাফেরা করছে, রাস্তা দিয়ে গেছে, তখন তাদের সাথে চিন্তা ছিল আখেরাতের, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সেই এক ফিকির ছিল। সাহাবায়ে কেরাম কত কষ্ট করছে একমাত্র আখিরাতের জন্য। সাহাবী আজমাইন যত যা কিছু করছে, সব কিছু কষ্ট করছে একমাত্র আখিরাতের জন্য। তারা আখিরাতকে প্রাধান্য দিছে, তারা দুনিয়ার এই চাকচিক্যতাকে তারা কি করছে, ছুড়া ফালাইছে। দুনিয়ার ধোকায় তাদেরকে কেউ ফালাইতে পারে নাই, শয়তান ব্যর্থ হইছে। বহুতভাবে চেষ্টা করেও তারা কি হইছে, শয়তান ব্যর্থ হইছে। কিন্তু সেই শয়তান এখন দুনিয়াতে আপনি আমাকে ধোকা দিতেছে। হ্যাঁ, আমরা শেষ নবীর উম্মত, আমাদেরকে ধোকা দিয়ে কিভাবে জাহান্নামে নেওয়া যায়, কারণ আর তো কোনো নবী আসবে না, আর কোনো পয়গম্বর আসবে না, এখনই তো সহজ তাদেরকে যেভাবে পারি ধোকা দেয়। কিন্তু না না না, পারবে না, পারবে না। যতদিন আল্লাহ পাকের কোরআন আছে, ওলামায়ে কেরাম আছে, হাফেজ সাহেবরা আছে, এত সহজ না, এত সহজ না। যদিও শয়তান ধোঁকা দেয়, যদিও শয়তান ধোঁকা দেয়, কিন্তু তওবা করে আল্লাহর কাছে মাপ চাইয়া নিবে। এই জন্য বাবাজি, দুনিয়া কামাই করতে করতে যেন আমরা আখিরাতকে হারিয়ে না ফেলি, দুনিয়া কামাই করতে করতে যেন আমরা আখিরাতকে নষ্ট না করি, দুনিয়া কামাই করতে করতে যেন আমরা আমাদের নিজেদের পুঁজি যেন আমরা নষ্ট না করি।
তো চলুন আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করি, দুনিয়া কামাই করব আর আমাদের নিয়ত থাকবে আখিরাত কামাই করা। আমি ব্যবসা করব আমার আখিরাতের উদ্দেশ্যে, আমি চাকরি করব আখিরাতের উদ্দেশ্যে, আমি ক্ষেত কামার করব আখিরাতের উদ্দেশ্যে, আমি জমি জমা করব আখিরাতের উদ্দেশ্যে, আমি চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে আমি টাকা দিয়ে আমার ফ্যামিলি ভরণ পোষণ করাবো, এটা আল্লাহ তাআলার দায়িত্ব হিসাবে আমি করব। বাস আমি করতে থাকি, আমার চেষ্টা ফিকির আমি করতে থাকি, আর আখিরাতের জন্য আমি প্রস্তুতি নিতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর হুকুম আহকাম পালন করি, তাহলে দেখবেন মনে শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। শুধু দুনিয়া দুনিয়া করলে হবে না। কত মানুষ আছে চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ মিস নাই, সুন্নত মিস নাই, নফল মিস নাই, কোরআন তেলাওয়াত মিস নাই। বাবাজি, আমাদেরকে ওইভাবে তৈরি হতে হবে। আপনাকে চাকরি বাদ দেওয়ার কথা বলে নাই, আপনি ব্যবসা বাণিজ্য বাদ দিবেন না, আপনি ক্ষেত কামার বাদ দিবেন না। ক্ষেত কামার করতে গেলে কিভাবে সুন্নত সেভাবে পালন করতে হবে, ক্ষেত কামার করতে হবে। আপনি ব্যবসা করবেন, ব্যবসা করতে কিভাবে সুন্নত আদায় করে ব্যবসা করা যায় আপনি ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে জেনে ব্যবসা করবেন। আপনি চাকরি করতেছেন, চাকরি করবেন কিভাবে, চাকরির বৈধতা কি, কোথায় কোথায় চাকরি করতে পারবেন আর কোথায় চাকরি করতে পারবেন না, সকল ধরনের মাসলা মাসাইল আপনি ওলামায়ে কেরামের কাছ থেকে যাই না যাই না করেন, তাহলেই আপনার জীবনে একটা সুন্দর ও সুখের হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আমাদেরকে কি করতে হবে? আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুনিয়ার এই চাকচিক্যতা, দুনিয়ার এই মোহতাজে পড়ে আমরা যেন আখেরাতকে ভুলে না যাই, আমরা যেন আমাদের আখেরাতকে ভুলে না যাই। আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে, এটাই সত্য। আপনি হাজি গাজী যেই হন না কেন, আপনি মুফতি মুহাদ্দিস যেই হন না কেন, আপনাকে কবরে যেতে হবে, এটাই সত্য। তো চলুন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, ইনশাআল্লাহ আমরা নিজেরা চেষ্টা করব এবং অপর ভাইয়ের জন্য আমরা চেষ্টা করব কিভাবে আমরা এটা প্রচার প্রসার করতে পারি। যে ব্যবসা করে তাকে ব্যবসা দাওয়াত দেন, যেন সে সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে, হ্যাঁ, হালালভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে। হ্যাঁ, যে যে লেন আছে, যে যে স্তরে আছেন, আমরা চেষ্টা করবো সকলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম শুনলাম, তারপর যেন আমরা সকলে আমল করতে পারি। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।